ইয়া সালাম আলাইকে মিলাদ দাড়ি পড়া যা কি দাড়ি পড়া কি প্রথম কথা ভাইরা রসুল্লা সাল্লাহ সাল্লামের সুন্নতটাই উত্তম ইয়া নবী ও আলাইকা আমরা মহাপদ্যে আমরাও ছোটোবেলা থেকে পড়ছি বলছি আমাদের হৃদয় একটা আবেগ আনে কিন্তু কথাটা সুন্দর না ইয়া নবী কথাটার ভিতরে আদবের অভাব আছে কারণটা কি আমাদের তাল আসে ও বুঝবে ইয়া নবী হল নাকেরা ডাকা এই লোক এই দাড়িওয়ালা এই জুতাওয়ালা এই এই পুলিশ ভাই তার মানে আমি মূলত তার নামটা জানি না তবে সে যে পুলিশ অথবা চানাচুরওয়ালা এটা বুঝতে পারছে এটাকে বলা হয় আরবিতে নাকেরা মাকসুদা অপরিচিত মানুষ আমাদের ওখান থেকে এরকম পরিচিত না পরিচিতকে ডাকার নিয়ম হলো তাকে মারে ফা করে ডাকতে হবে বুঝতে পেরেছি তার পরিচয় দিয়ে ইয়া আই ইউ হেন নবী আল্লাহ তালা যতবারকে ডেকেছেন কি বলেছেন ইয়া আই নবী হে আমার নবী আমার পরিচিত আমার প্রিয় আর সাহেব এক যখন নবীকে ডেকেছেন কি বলেছেন ইয়া নবী আল্লাহ ইয়া রসুল আল্লাহ কখনোই দেখবেন না কখনো সাহাব এ ইয়া নবী কাজেই আমরা কেন নবীজি কি এরকম না করে রাখবো ইয়া নবী আল্লাহ ইয়া রসুল আল্লাহ দুই নম্বর হলো সালামের সুন্নত হলো আগে সালাম বলে তারপরে ডাক দেওয়া আমরা সবই নবীজি শিখেছেন আর নবীর উপর সালাম পড়ি কি পড়ি আর সালাম ওয়ালাইকা আই এটা তৃতীয় হলো ভাইয়েরা আমি একটার বিষয় নিয়ে অনেক খোঁজাখুঁজি করছি কেউ যদি জানেন বলবেন পরে মৃত্যুর পরে তার কবর জিয়ারত ছাড়া দূর থেকে সালাম পড়তে কেউ নবীকে ডেকে সালাম পড়েছেন আমি পাই আবু হানিফা আমাদের মাঝাবের ফকিদের কেতাব সাহাবিদের সবাই আল্লাহ দিয়ে বলেছেন অর্থাৎ নবীজির কাছে দাঁড়িয়ে সালাম দিলে বলেছেন আসসালামু আলাইকা ইয়া আল্লাহ আর তখন দূর থেকে বলেছেন আল্লাহুম্মা সাল্লা আলা মুহাম্মাদ ওয়া কাছে থেকে বলেছেন হে নবী আপনার উপরে সালাম দূর থেকে বলেছেন আল্লাহ আমার সালাম নবীকে দিয়ে দাও তো এইজন্য আমরা যে মিলাদে ইয়া নবী বলে ডাকে সালাম দিই এরছে আসসালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ বললে সহি সুন্নাত मुताबिक হয় আর দাঁড়ানো সাহাবিরা বসে পড়তেন্লাম যখন ফাতেমার ঘরে আসছেন ফাতেমা দাঁড়িয়েছেন চুমু খেয়েছেন কিন্তু ফাতেমার ঘরে যখন আসেননি ফাতেমা ঘরে বসে সালাম পড়েছেন তখন কি দাঁড়িয়েছেন নাকি তখন দাঁড়িয়েছেন নাকি কখনোই দাঁড়ান এই জন্য বসে মহব্বতের সাথে সালাম পড়াটাই শূন্য